আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বিক্রি হয়ে গেল এবং পার্টি নিয়ে যাচ্ছে গরুগুলো। মোটামুটি আজকে দুইটা গরু নিয়ে যাবে, আর দুই দিন পরে হয়তো আরও দুইটা নিয়ে যাবে। ভোর রাতেই গরুগুলো নিয়ে গেল। আর যেমনটা বলছিলাম, গতকালকে আপনারা একটা ভিডিও দেখছিলেন যে পাঁচ লক্ষ বিশ হাজার টাকায় গরুগুলো মূলত বিক্রি হওয়ার কথা, কিন্তু যে পার্টি পাঁচ লক্ষ বিশ হাজার টাকা বলেছে তাকে আমি দেইনি। তার কারণ ওই যে কালকে বলছিলাম একটু খটকা, খটকাটা হচ্ছে এই জায়গায় যে একটু বাকি রাখতে যাচ্ছে। তো আমার বাসা থেকে মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে থাকার কারণে আমি আসলে ওনাকে বাকি দিতে সম্মত ছিলাম না, জন্য আরও অন্য পার্টিকে আমি গরুগুলো দিয়েছি। যদিও কোষাই পার্টিকে দিয়েছি, কিন্তু এরা আবার স্থানীয় তো আবার খুব রিকোয়েস্ট টিকোয়েস্ট করে হয়তো কিছু দাম কমাইছে আর কি। হ্যাঁ, চার হাজার টাকা কম শর্টে, মানে পাঁচ লক্ষ ষোলো হাজার টাকা গরুগুলো দিয়ে দিলাম। তো আশা করি ফুল ভিডিওটা দেখবেন।
হবে।
হ্যাঁ করো।
দেন বাঁধি দেন, বাঁধি দেন,
এলো বান্ধে
ভাই কি উপরে যাবি যাবি
এই বান্ধেছি।
এই দড়িটা দেন ভাই, এটা আমার দড়ি তো আছে, নেন ওইটা, আর কী করবো, অতটুকু দড়ি দিয়ে কোনো লাভ হবে না, দড়িটা সব চলে গেল। এই গরু ইয়া করছে না, ওই চাকাগুলো মনে হয় বসছে।
জাম হয়েছে না, হালকা ব্যাগে হালকা ব্যাগ দিয়ে ওটা
ওই যে এক পার্টি তো দাম দিয়েছিল বিশ, আর ওরকম জবাব দিয়েছে তিরিশ, কিন্তু আমরা দিয়েছে ফির কম। ওই একটু একটু বাকি দিবার চাইছিল, বলছে ভাই শুক্রবার দিব, দূরের লোক ভরসা পাচ্ছি না, এই জন্য ওই ভাইকে দিছি খালি ষোলো, পাঁচশো ষোলো, চারটে, পাঁচ লাখ ষোলো, চারটে।
হ্যাঁ ওইটা একবার শর্ট করি বান্ধব, নিচে তারা নিচে দাও, এই নিচের কে বলে দাও
আসসালাম ভালো আছেন?
না দাও তো গোটা। এই ওই গরুটা নাড়ি দাও তো, এলাকার কাছে দড়ি খসি যাচ্ছে তো, গরুটা নাড়ি দাও।
এ উপরে চলে লাগবে তাহলে, এই একটু বলাইলে হচ্ছে।
এই হট হট হট
খোলা না যা খুশি হচ্ছে খুশি।
ছাড়ি না তাই হট নেগুটা ধরে না দাও, একটা না নেগুটা ধরে বলে দাও তো, তাহলে তাই দেবে না। নাও আমার বাড়িতে কথা আছে, বুঝছে?
কি ভাই হয়?
না, হেসকারি করা যাবে না, ইয়ে করতে হেসকারি করতে
বহুত কেরি কেসি করলেন একদম।
নাও হবে নাও তো তাহলে একটা এখানে খোলা দাও।
এইখানে
এইটা কোনটা করি? এইটা
ও ওইখান ভাই আরেকটা ওইখান কাটি দেন নাকি ওইটা মানে ইয়ার ঘর থেকে কাটি দিলেও হবে।
দেখো নাহলে কাটি দাও, না হলে কিবা দাও
ওইখান
খোলার কোনো অপশনে নেই ভাই, এটা বসে গেছে,
ওই ভাই, ওই ভাই, এইটা কাটিন না।
এই আসতে এই পা ভাঙিবে,
এটা খোলা ছাড়া কোনো বুদ্ধি নেই।
ওই ভাই, ওইটা কাটিন না, এইটা কাট, উপর থেকে কাট।
কি করবেন? এটা
হ্যাঁ
ওটা প্রয়োজন নাই, ঠিক আছে, মানে
দেন দেন
হ্যাঁ, একখান কাটি।
দুইখানে কাটি দেন, সমস্যা নেই। হ্যাঁ হয়েছে।
ওদি পার হোক না,
ওটা কাটি এটা মানে খুলে দিবে না কাটি দিবে নিচেরটা?
ওই খোলা দিবে না দড়ি।
দড়ি কয়টা আছে ওইদিকে? দড়ি ওই পাশে হয়েছে কটা?
এটা দুইটা আছে,
বড় ভাই একটা পাবেন।
অত দড়ি লাগবে না, সমস্যা নেই।
এটার সঙ্গে জয়েন দাও, এটা ভাই, এটা জয়েন দাও।
এইখানে খুলে এইখানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে মুখে তো ঢুকি নাও ভাই, বড় তোমরা আটো করো, আটো করো,
হ্যালো, হ্যাঁ
মামা আটো করো।
ওদের টান দাও, ওখানে তেল দাও, তেল দাও,
এই যাচ্ছি, থাকিস, আমার হাজিগঞ্জ যাচ্ছি, থাকিস, মানে রেডি থাকো।
দিয়ে এটা জয়েন দাও। দাও, এটার সঙ্গে না পোলটা দাও, নাহলে সামনে ঢুকি পাবেন।
ওই ভাই, এখান থেকে তো উঠতে।
আর ওখানে কাটিছে, এইখানে আবার বাড়েনি আমরা, ওইখানে দাও ভাই, এটার সঙ্গে এটা বাড়াবো। হ্যাস করে করা যাবে না, হ্যাস করে করলে মুশকিল।
ওই তুই এখানে দড়ি দড়ি বাড়ি
এটা জয়েন দাও,
দড়ি বাড়ি।
যতগুলো রশি হইলো এটাও লাগবে।
এই সেইখানে দড়ি খাটো আছে,
এইখানে চিকন, এখানে চিকন দড়ি, এখানে লাগবে না, অতগুলো দড়ি লাগবে না।
ওখান থেকে কাটি দিই, ওখানে তো দরকার নেই, ওটা দিয়ে কাম ওটা বাদ দাও।
এখানে খাটো আছে না।
আর না, এখানে লাগবেই না,
নাও নাও দাও দাও না, জোড়া দিয়ে দাও, হইবে।
ও দুই দিকে দুইটা আসা না নাই,
তারপরেও কিনা ছাড়ি দিবে, নাও জোড়া দিয়ে নাও, কেন উঠে দোকান খোলে দেয় না, গাড়ি চড়ে
আর লাগবে না।
দেখ কাটি দেন, খুলে গেল।
টান দিলে খুলে যাবে, জোরে টান দাও,
তাহলে বসা করে সাড়ে কথা করছেন।
কাটি দিলে তো সমস্যা হবে।
এটা খুলে দেখেন আসতে।
দড়িতেছে
হ্যাঁ কাল এমাকে দিছি, পরে ঝিলা ভাই না দিয়ে এমাকে দিছি। দাম কিন্তু ঝিলা ভাই হিসাবে কম দিয়েছে চার হাজার।
কেন কম কেন?
ওইটাই তো গন্ডগোল। এখন সবাই মিলে আসছে, আর তো গরু কইলাম যে একটা দায়িত্ব দিলাম, গরু শালা কষে কষে এইটা করো, এখন কানে
তো গুরু তো তো তাইলে আর ছক্কা পাঞ্জা পিটাইবে।
সত্তর আমি করছি। ঝিলা পরে ফোন দিয়ে কছে ভাই কয়টা টাকা বাকি তোমার জন্য গরুগুলো দিলেন না। কাল ঝিলা তোমার সাথে আলাপ করলে না হাটত।
হুম।
গরু লাভ লাভ অনেক হবে আল্লাহ।
তা হোক, আল্লাহর মর্জি দোয়া করে দিছি, দুই চার টাকা হইলেও মারে হোক, দুই চার হাজার হইলেও মারে হোক, সমস্যা কি।
এই সাইডটাই তো না,
এই সাইডটায় ওই দুইটা বেলা আজ নিয়ে যাবেন, হলে শনিবার সকালবেলা নিয়ে যাবেন।
দুইটা নিয়ে যাবে।
হ্যাঁ কাটি দাও, না করলে কাটি দাও, তো হজর মজর করার দরকার নাই।
কোন হাটে মালটা বেরিয়ে যাবে?
হাট নয়, ভবানীগঞ্জের কাঁসাই, বড় কাঁসাই।
ওরা কাটিবে না,
তাহলে তো।
এই আসতে রে, হয়ে গেছে
আচ্ছা তোমরা পিছনে আর সামনে দৌড়লে দন সামনে যাও, পিছনে দড়িখান ঘুরে দৌড়ছে নাকি?
না, একটু উপরে দৌড়েছে, চারখান তিনখান দড়ি লাগা আছে, আর একটু করে দৌড়েই পায়।
উঠলেও সমস্যা না।
এই এবার ধরে গিয়ে তো হবে, ওই তাহলে গাড়িখান ধরে যাও ভাই, তোমায় ভালো করে ধরো, নড়ি না নাকি?
ভাই যাও, আর গাড়ি খান আসলে ভাই আর
না না পরে পরে
এরপর ডাঙে
দেখেন দেখেন মাথা কাল্লা ফাটে দিবে।
এই যে পিছনত কাম করলেন, দুইটা লোকের সামনে ধোয়ার নাকি?
আজকে কথা ভাই তোর তো ঘুরা ঘুরা ও ভাই ঘুরা যাক, গাড়ি গাড়ি খান পরে না দুই দিন সময় লাগবে না, দুইখান ধরো।
এই নড়ি দিয়ে টাং দিলে হয়ে যাবে।
তোমার আগাও আগাও ভাই, তোমার আগাও, তোমরা আগাও,
হ্যাঁ চাচা তুই আগা, তুই আগা। হ্যাঁ নড়ি দিয়া স্বামীবাবু গরুটা আগে আসলে ডাং দিয়ে আসছিস,
এখন দড়িখান যে পায়ের উপরে উঠছে, যে
ও সমস্যা নেই, যাও। ঘুরিয়ে গেলে এখন যন্ত্রণা করবে।
আরে সারা ভয়তে ডালছে কাই দেন মুই ডাল নাই।
ভয় না, ভয় না,
মানে দৌড়িয়ে আসলে ডাং দিয়ে আসতাম তো এই গরু খারাপ হয়ে যাবে।
তোমার কে ডিজে বাবা, আমরা দুটা মানুষ আছি না।
ধরা আছে তো পিছনে তো।
যাও যাও, এই বাড়াও, যাও, এই উঠ উঠ, যাও।
এই আস্তে আস্তে আস্তে। এই আমার গরুটা মেলা হয়েছে, এই যে বান্দির কত, এই যে একটা গরু ঘর থেকে বেরিয়ে আসছে না কি করছে, নাকি ওটা বান্ধা আছে? মুখারি কাটি দিছে, মুখারির ভেজাল করে তো, মুখারি কাটি না দিলে তো সমস্যা হয়। যে জায়গা ফাঁকা, ধরেন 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 ধরেন, আর অল্প একটু রাস্তা তো সিরুক। আমি আচ্ছা বড় গরুগুলো মুখারি ছাড়া নিয়ে গেছি একাই। ঈদও তো ওই বড় গরুগুলো ভাই, ওগুলো তো পরে আমি ভবানীগঞ্জের হাটে নিয়ে গিয়ে বিক্রি করছি একাই।
ওই যে খরখর গাড়ি মাতাল করে ফেলছে। এটা দড়ি না ভাই, এটা দক্ষিণ দিকে ঢুকিয়ে দিবেন, মানে ডাইন সাইড দিয়ে দিবেন। হ্যাঁ, উত্তর মানে দক্ষিণ সাইড দিয়ে, ডাইন সাইড দিয়ে, আপনার ডাইন দিয়ে দিবেন। কারণ ও বান্ধ আছে বাম সাইডে তো, কারণ ডাইন সাইডে হয়। হারাম দাদা আমার ঠ্যাং ওটা দিয়েছে কোনটা দেখে না হয় ঠ্যাং একটা উঠাইছে করে দাও। হ্যাঁ ভাই, সাইন ভাই, তোমার দড়ি দিক দিয়ে নাও, তোমার দড়ি দিয়ে।
চলো চলো,
আমার দড়ি কিন্তু এটা ঠিক করে নিয়ে নেবে, কারণ পাঁচ দড়ি নিলে উঠে যাবে। হ্যাঁ, ওইটা দড়ি দিয়ে ঘর দাও, পার করে দাও আমাকে।
দাদা ধরিস, এইখান ধরিস।
থাকেন ভাই, আমি ওই দড়িটা খুলে না দিলে ওঠার ব্যাপার না, ভালো করে দুইখানে টান দিয়ে দেবো
তুমি এইটা পায়খান পায়খান ঢিল দিলেও হবে, অত সমস্যা নাই।
ভাই। ঢিলে তো দিয়ে নেবে
ঢিল দাও, এখানে শাড়ি দাও তেই হবে।
ছাড় দেওয়া
উঠবে উঠবে, সমস্যা নাই, উঠো উঠো।
শাড়ি দাও, তোমার খালি দুটো আঠাই বাচ্চা
ধরেন হাট নয়, ওই ভুবন মধ্যে দিলে জব করিবে।
আগা আগা
আজ একটা কাল একটা।
বেড়াইছে বেড়াইছে তো
এইখানে কোনো নেই, এখানে শাড়ি দিয়ে থুয়ে দাও, ওখানে অতি টানা গিয়েছি।
ও ঠিক না রে ভাই,
টানান না, টানান
এই তো
থাকেন থাকেন, উল্টা বাসা গেলে উল্টা বাসা গেলে
ভাই।
তোমরা উল্টা বাসা গেলে
উল্টাকে উল্টা পাশে গেলে বান্ধা যাবে না? যাবে তো নাকি?
না বাদ দিলে চেরিয়ে হয়ে যাবে থাকে এলি বলতে একটু নাড়িছি।
একটু ঠেলি দাও।
হ্যাঁ
এখন উপরে চড়ে নাই, উপরে চড়ে নাই, উপরে চড়া লাগতেছে।
বলে দাও, বলে দাও। এটা আবার ফলটা তো
গাড়ি চাবি ওষুধ বেটা তোর ঠেপে দেয়,
আছে
আগান
দে মুখ দে।
গাড়ি ধরে।
নাইম ভাই, এটা নাইছো, এটা এটা খোলো।